এটাতে আরো বেশি ফুল ফল যেন। এই কৌটাটার মধ্যে আমি 3 দিন আগে কলার খোসা পচাইছি। এই যে এগুলি খোসা পচানো পানি, আমি এখন এটা পানিটা সেকে নিব। এই কলার খোসার পানিটা আমি এখন সেকে নিব। পানিটা 2-3 দিনে কমে গেছে, এটাতে আমি আরো পানি দিয়ে নিব, তারপরে সেকে নিব। এখানে এই যে এই বালতিতেও আমি কলার খোসা পচাইছি। এখন এই পানিগুলি, পচানো পানিগুলি আমি গাছে দিয়ে দিব। এটার সাথে অনেক পানি মিলাবো, আর যেই খোসাটা বেশি থাকবে ওইটা আমি লাউ গাছে দিয়ে দিব। একটু নেড়ে নেই। এটা কলার খোসাটা আমার 3 দিন ধরে এটা পানিতে, বেশি পচানো যাবে না, 3 দিন এনাফ। এটা পচে গেছে। আর যেগুলি আছে এগুলি মানে কলার খোসা যেটা বেঁচে থাকবে, বেঁচে যাবে, ওইটা আমি গাছে দিয়ে দিব। আর এটাতে প্রচুর পরিমাণ পানি মিলাইতে হবে। এই কলার খোসার পানিতে ফুল ফল বেশি করে হয়। কলার খোসার পানিটা আমি নেট দিয়ে সেকে নিছি। যে কলার খোসাটা মানে বেঁচে গেছে, আস্ত রয়েছে, ওই খোসাটা আমি গাছের গোড়ায় দিয়ে দিব, ফেলে দিব না। এই পানিতে আমি আর অনেক পরিমাণ পানি মিলাই নিব, কারণ এখানে আমি যতটুকু আছে তার 2 গুণ পানি এখানে মিলাই নিলাম। এখন আমি যেসব গাছ ফুল ফল আসবে, তা ওইসব গাছ আমি এখন এই পানিগুলি দিয়ে দিব। এই তো আমার পানি মিলানো শেষ, এখন এটা আমি গাছে দিয়ে দিব। কলার খোসা যেহেতু পটাশের কাজ করে, এই জন্য আমি এগুলি মানে বিভিন্ন গাছে এগুলি দিয়ে দিতেছি। এখন যেহেতু এগুলিতে ফুল ফল আসবে, বড় হয়ে গেছে মোটামুটি, তো পটাশের কাজ করবে এই কলার খোসা। আসলে রাসায়নিক সারের কোনো প্রয়োজনই নাই। রাসায়নিক সার দিতে হয়, খুব বেশি সমস্যা না হইলে রাসায়নিক সার ব্যবহার না করাই ভালো। আর এমনিতে ন্যাচারাল ভাবেই আমি সব করি, কলার খোসা, ডিমের খোসা, চা পাতা, এগুলি সব মানে শুকাই আমি গাছের মধ্যে দিই। এই যে এখন যেটা দিচ্ছি, এটা যেহেতু আমার বেগুন গাছে ফুল চলে আসছে, তো এটাতে আরো বেশি ফুল ফল যেন বেশি হয়, এই জন্য এই পটাশটা খুব জরুরি। ন্যাচারাল ভাবে আমার গাছ একটা খাবার পেল। আমার এই বেগুন গাছটায়ও যথেষ্ট পরিমাণ মাশাআল্লাহ ফুল ধরতেছে, ফুল ধরছে। তো এখন আমি এই বেগুন গাছেও কিছু পটাশ দিয়ে দিব, যেন ফুলগুলি ঝরে না যায় আর গাছ ফলন বেশি আসে। আসলে এইসব হাবিজাবি রাসায়নিক দেওয়ার কোনো দরকার নাই, গাছের যত ন্যাচারাল জিনিস দেওয়া যায় ততই ভালো।